চন্ডিগড় রোহান্ডা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাঠপাড়া দুশো চুয়াল্লিশ নম্বর বুথ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের শিক্ষা সামগ্রী প্রদান এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও গুণীজন সংবর্ধনা ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান ও এলাকার মানুষদের মধ্যে কম্বল প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রাম বিধানসভার বিধায়ক রথীন ঘোষ, মধ্যমগ্রাম পৌরসভা পৌরপ্রধান নিমাই ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্যা মমতা সরকার, বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ইফতিকার উদ্দিন, রোহান্ডা চণ্ডীগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সাকিব আহমেদ, রোহান্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসুমা বিবি, বিশিষ্ট সমাজসেবী মতিয়ার রহমান, দুশো চুয়াল্লিশ নম্বর বুথ সভাপতি লালটু অঞ্চল কমিটি সদস্য মধুসূদন, মৌমিতা বোস সহ পঞ্চায়েতে সমস্ত সদস্য সদস্যা ও দুশো চুয়াল্লিশ নম্বর বুথ তৃণমূল কংগ্রেসের সকল তৃণমূল নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রাম বিধানসভা বিধায়ক রথীন ঘোষ নিজে হাতে এলাকার শিশুদের শিক্ষা সামগ্রী ও এলাকার মানুষদের মধ্যে কম্বল প্রদান করেন। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি ও উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
সংবিধান বিরোধী, যা নিয়ে কালকে সারা রাজ্য জুড়ে মিছিল, কি বলবেন?
দেখুন, বাবা সাহেব আম্বেদকর যিনি এই সংবিধান প্রণয়ন করেছিলেন যে ভারতবর্ষ স্বাধীনোত্তর কালে কিভাবে ভারতবর্ষ পরিচালিত হবে। কোনো কোনো মানুষ ভারতবর্ষের এই ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করছেন এবং তার প্রতি যে যে বক্তব্য তারা রেখেছেন সেই বক্তব্যকে আমাদের দল সমর্থন করে না। সেই জন্য আগামীকাল সব জায়গাতে সব ব্লকে এই মিছিলটা সংগঠিত হবে। আমরা ধিক্কার জানাবো তাদের যারা এই ধরনের কথা বলে।
শীতবস্ত্র এবং ছাত্রছাত্রীদের।
আসলে কালের নিয়মে কখনো শীত, কখনো গরম, কখনো বর্ষা। তৃণমূল কংগ্রেস সব জায়গাতেই ভরসা হিসেবে কাজ করে এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আজকের এই উদ্যোগ ছাত্রছাত্রীদের একটা উৎসাহ দেবে, যে উৎসাহের মধ্যে দিয়ে তারা আগামী দিনে একটা বড় জায়গায় পৌঁছবার একটা স্বপ্ন তাদের মনে হবে। এবং এটা একটা কম্পিটিশানও হয় যে আমরা পেয়েছিলাম, আমরা যদি ভালো করে লেখাপড়া করি আগামী দিনে আমরাও পাবো। এবং একই সাথে শীত আছে বলে আমাদের এখানকার দলের কর্মীরা তাদের কথাও ভেবেছেন এবং দলেরই এখান থেকে শীতবস্ত্র দেয়া হচ্ছে। এটা বড় ব্যাপার নয়, কারণ আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল আমরা যারা করি তারা সবসময় মানুষের পাশে থেকে মানুষের জন্য ভাবি। আমরা মরশুমি পাখি না যে শীত আসলে একরকম, গরম আসলে আর এক রকম।